গুলা দেখেন, এই দেখেন ফুল বডি ম্যাসেজিং করতেছেন, এটার সাথে চার চারটা ক্যাপ পাবেন। আপনাদের যদি ঘাড়ে ব্যথা থাকে, ঘাড়ে ব্যথা থাকে ঘাড়ের জন্য, কোমর ব্যথা থাকলে কোমরের জন্য, অল বডি যারা স্ট্রোক প্যারালাইসিসের রোগীদের জন্য টেনশন করতেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ভালো মানের গান মেসেজার। যারা চাচ্ছিলেন যে ভাই একটু আনকমন প্রোডাক্ট, ভালো হতে হবে, ব্যাটারি চার্জ ভালো থাকতে হবে, ইনশাআল্লাহ প্রোডাক্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। বিসমিল্লাহ বলে যে চালু করি, এই দেখেন চালু হয়েছে। হ্যাঁ, দেখা যাচ্ছে কিনা যায় না। বিসমিল্লাহ বলে যদি আপনার হাতগুলা দেখেন, এই দেখেন ফুল বডি ম্যাসেজিং করতেছেন, এটার সাথে চার চারটা ক্যাপ পাবেন। আপনাদের যদি ঘাড়ে ব্যথা থাকে, ঘাড়ে ব্যথা থাকে ঘাড়ের জন্য, কোমর ব্যথা থাকলে কোমরের জন্য, অল বডি যারা স্ট্রোক প্যারালাইসিসের রোগীদের জন্য টেনশন করতেছেন, আপনারা জাস্ট খালি এই প্রোডাক্টটা এক দুয়ে দিয়ে চালাবেন, ইনশাল্লাহ কাজ হবে। হ্যাঁ, আর এই প্রোডাক্টটা খুব ভালো মানের একটি প্রোডাক্ট। এটা আসলে এখন বর্তমানে অ্যাশ কালার আছে, এটা দুই চার পাঁচটা কালার হয়, বাট কালার ফ্যাট না, প্রোডাক্ট সেম। হ্যাঁ, যারা চাচ্ছিলেন যে ভাই টাইপ সি পোর্ট চার্জার, ভালো মানের একটি মেসেজার দরকার, গান মেসেজার, আমি যদি এটার প্যাকেটটা একটু দেখাই, এই দেখেন এটা হচ্ছে প্যাকেটটা। হ্যাঁ, ফেসিয়াল গান, এখানে কিন্তু লেখা আছে ফেসিয়াল গান, এমনকি আপনার এটা হচ্ছে গ্রিন কালার, আর এটার মডেলটা হচ্ছে আপনার এই আপনার মডেলটা হচ্ছে আপনার R S seven four zero, R S seven four zero একটি প্রোডাক্ট। এটা মডেলটা, এটার সাথে কি কি পাচ্ছেন দেখেন, এটার সাথে পাবেন আপনারা আঙ্গুলের জন্য একটি, ঘাড়ের জন্য একটি, অল বডির জন্য একটি, এভাবে চার চারটা ক্যাপ পাবেন, সাথে একটা টাইপ সি পোর্ট চার্জার পাবেন। এটা অবশ্যই গান মেসেজার, ফেসিয়াল গান বলতে হবে, নতুনটা। দিব মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, জাস্ট একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন। কিন্তু এটা রিচার্জেবল, বাংলা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমাদের প্রোডাক্ট যাবে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্টের দাম, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন ইনশাল্লাহ। অনেক প্রবাসী ভাই আছে, ভালো একটা পণ্য দরকার। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে দেড়শো, ঢাকার বাইরে সময় লাগবে তিন দিন, ঢাকার মধ্যে একদিন। তো ভাই যারা নেবেন এই প্রোডাক্টটা অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওতে আমাদের নাম্বার তো থাকবে, আমি মোহাম্মদ ইসা, আমাদের শপের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। অবশ্যই আমাদেরকে দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করবেন। তো আর কথা বলবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।